ও গো নবীজি আপনি মেহেরবান, মারহাবা আল্লাহ আল্লাহ। আপনি আল্লাহর প্রিয় গো হাবিব, আপনি দয়াবান, আপনি আল্লাহর প্রিয় হাবিব, আপনি দয়াবান, মারহাবা আল্লাহ আল্লাহ। আপনাকে দেখাইতে গো আল্লাহ, আপনাকে দেখাইতে গো আল্লাহ বানাইছে জাহান। ও গো নবীজি আপনি মেহেরবান, মারহাবা আল্লাহ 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 আল্লাহ। দিবানা বানাইছে মদিনা পাগল বা না হাইছে রে মোহসেন আউলিয়া উদাসী বাহানা গাইছে, মারহাবা আল্লাহ আল্লাহ। দিবানা বানাইছে রে আমায় পাগল বানা আইছে রে হযরত কেবলা উদাসী বাহানা গাইছে, আমার মাইজ ভান্ডারি পাগল বাহানা গাইছে, মারহাবা আল্লাহ আল্লাহ। গাউসে ভান্ডার দরবারের মাঝে শুইয়া আছেন হযরত কেবলা গোলামুর রহমান রে, মারহাবা আল্লাহ আল্লাহ। আওলাদে গাউসে ভান্ডারি আওলাদে আহমদ হাসান শাহ উদাসী বানাইছে আমায় পাগল বানাইছে, মারহাবা আল্লাহ আল্লাহ। মুর্শিদ নামে এই তো মধু, বাজান নামে এই তো মধু, খাইলে মধু পুরাই না, আমার মন হইয়াছে দিওয়ানা, মারহাবা আল্লাহ আল্লাহ। দয়াল নামে এত মধু গো আমারে কইরাছে জাদু গো, সে খাইয়াছে নামের মধু সে হইয়াছে দিওয়ানা, আমার মন হইয়াছে দিওয়ানা, মারহাবা আল্লাহ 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 আল্লাহ। আমার মুর্শিদ কি মোহিনী জানে, পরানো দরিয়া টানে গো। মুর্শিদ চরণ অমূল্য দন, মুর্শিদ চরণ অমূল্য দন বলছেন আল্লাহ করে আনে, আমার মন হইয়াছে দিবানা। মারহাবা আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। ইয়া ইলাহি রহম ফরমা মুস্তাফা কি ওয়াস্তে, খুলে দে দরওয়াজায়ে রহমত গাদা কি ওয়াস্তে। রহমাতুল লিল আলামিন খত মে রসুল জানে জাগা আহমদ ও হামিদ মুহাম্মদ মুস্তাফা কি ওয়াস্তে। মাবুদ ও দয়াল আল্লাহ, একটু রহমতের নজর কইরা তাকিয়া দেখেন গো আল্লাহ। এই চট্টগ্রাম জেলার অন্তর্গত আনোয়ারা থানাধীন দক্ষিণ হাজীগাঁও কুলালপাড়া হযরত আল্লামা আহমদ হাসান রহমতুল্লাহ আলাই একতা কল্যাণ পরিষদের উদ্যোগে পবিত্র জশ্নে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোহাদে কারবালা এবং ফাতে ইয়াজদাহুম উপলক্ষে 10তম আজিমুশান নুরানি মিলাদ মাহফিল সাজাইয়া আমার সঙ্গে আলেম ওলামা দাড়ি পাকা মুরব্বী বাবারা, যুবক নৌজুয়ান ভাইয়েরা, ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চারা, পর্দার অন্তরালে আমার কত মা বোনেরা মুনাজাতে হাত বাড়াইছে আল্লাহ, যার হাতটা তোমার কাছে মায়া লাগে পছন্দ হয়, ওই হাতটার উসিলায় আমরা প্রত্যেকের মুনাজাত কবুল আর মঞ্জুর কইরা নাও। এর আমার এই এলাকার মা বোনেরা গো, কি গো মা, মাইকের আওয়াজটা আপনাদের কানে পৌঁছাইছে নি গো মা? আমি আপনাদের সন্তানের মতো গো মা, মাইকের আওয়াজ যদি আপনাদের কানে পৌঁছায়, তাড়াতাড়ি অজু বানাইয়া নামাজের মুসলাটা বিছাইয়া আমার আল্লাহর দরবারে মুনাজাতের মধ্যে দুইটা হাত বাড়াইয়া দেন না গো মা। আমরার বিশ্বাস আছে গো মা, আমার আল্লাহ আজকে হাজিগাঁওয়ের মাহফিল থেকে একটা হাতও খালি ফিরাইয়া দিবে না। এর আমার এই হাজিগাঁও এবং আশেপাশে এলাকার ভাই বাবারা, ও কিরে ভাই, আর কতকাল রাস্তাঘাটে দোকানপাটে আড্ডাবাজির মধ্যে সময় কাটাইবা? দুনিয়ার রং তামাশা একদিন বন্ধ হইব, তোমার যেদিন কবরের ডাক আসব তোমার জন্য দোয়া করার মতো মানুষ পাইবা না। আসো না আজকের মুনাজাতটারে জীবনের শেষ মুনাজাত কইরা আমার আল্লাহর দরবারে দেও না দুইখানা হাত বাড়াইয়া রে ভাই। আমরার বিশ্বাস আছে আমার দয়াল আল্লাহ একটা হাতও খালি ফিরাইয়া দিবে না। দয়াল রে, আজকের মুনাজাতের হাদিয়া সোনার মদিনায় সবুজ গম্বুজের নিচে সোনালী রওজা পাকে আমার দয়াল নবী রাহমাতুল্লিল আলামিন নবীর দরবারে কবুল কইরা নাও। সকল নবী রাসূলদের দরবারে, বিশেষ করে নবীদের কলিজার টুকরা সাহাবাই কেরাম, তাবিন তাবে তাবিন, খোলাফায়ে রাশিদিন, সলফে সলিহিন, নুজাবা নুকাবা আবদালা খিয়ার দরবার, আমার গৌসে পাকের দরবারে, আলা হযরতের দরবারে, খাজা গরিবে নওয়াজের দরবারে, বাহাউদ্দিন নকশবন্দি মুজাদ্দিদ আলফে সানির দরবারে, বিশেষ করে সকল তরিকতের ইমাম মাযহাবের ইমামদের দরবারে, সারা বিশ্বের আনা আছে কানাছে যত এলেমওয়ালা হক্কানি রব্বানি ওলামাই কেরাম শুইয়া রইছে, প্রত্যেকের আরওয়া পাকে কবুল আর মঞ্জুর কইরা নাও। দয়াল রে, শাহিন শাহ সিরকুটের দরবারে কবুল কইরা নাও, গৌসে মাইজভান্ডারির দরবারে কবুল ও মঞ্জুর করে নাও। এই চট্টগ্রামের জমিনে আমানত শাহ বদর শাহ বাইজিদ বোস্তামি মোহসেন আউলিয়া আজিজুল হক শেরে বাংলা সহ সারা বিশ্বের আনাচে কানাচে যত হক্কানি রব্বানি আল্লাহর ওলি পীর মাশায়েখরা শুইয়া রইছে, প্রত্যেকের আরওয়া পাকে তুমি আল্লাহ কবুল আর মঞ্জুর করো। মাবুদ, আজকের মুনাজাতের মধ্যে তিন কেসিমের সন্তানেরা হাত বাড়াইছে। এক কেসিমের বান্দায় আছে যাদের জগতের মধ্যে আব্বা নাই আব্বা, যেই বাবা রিক্সা চালাইয়া মাটি কাইটা মাথার গাম পায়ে ফালাইয়া পরের বাড়িতে বদলার কাজ কইরা প্রবাসের বাড়িতে নিজের রক্তরে পানি বানাইয়া সন্তানকে মানুষের মতো মানুষ করার জন্য আব্বা জান নিজের জীবনটারে জীবন মনে করে নাই। এমন আব্বাজান যাদের অন্ধকার কবরে রে আল্লাহ, আব্বার কবরটারে তুমি আল্লাহ জান্নাতের বাগান বানাইয়া দাও। দয়াল রে, এমন অনেক সন্তানেরা হাত বাড়াইছে, আব্বা জান তারারে কষ্ট করে মানুষ করছে, কিন্তু আজকে লাখ লাখ টাকার মালিক আব্বা জান রে তেই একটা 500 টাকা কিনা লুঙ্গি পরাইতে পারে না। এমন অনেক সন্তানেরা হাত বাড়াইছে, যেই সন্তানের জগতের মধ্যে মা দুঃখিনী নাই, মা কবরে, যেই মা নিজে না খাইয়া তারে খাওয়াইছে, যেই মা 10 মাস 10 দিন গর্ভে ধারণ কইরা সন্তানের প্রসব বেদনা সহ্য করতে মার বড় কষ্ট হইছে। মায়ের গর্ভ থাকা অবস্থায় একবার ডান দিকে লাথি দিছি, বাম দিকে লাথি দিছি, আল্লাহ মা জননী ঘুমাইতে পারে নাই, মা বড় কষ্ট কইরা সন্তানটারে দুনিয়াতে জন্ম দিছে। এমনও সময় গেছে বিছানার ডান দিকে প্রস্রাব কইরা দিলে মা নিয়া বাম দিকে শোয়াইতো, বাম দিকে প্রস্রাব কইরা দিলে মা বিদা জায়গায় ঘুমাইয়া সন্তানটারে শুকনা জায়গায় মাঝখানে ঘুম লোয়াইতো। জানি না হে হাজিগাঁও এলাকার কে জানি হাত বাড়াইছে, কার জানি এমন মা দুঃখিনী অন্ধকার কবরে। মাহফিল শেষ করে বাড়িতে যাইব, সবার চেহারা দেখবো, কিন্তু জনম দুঃখী মার চেহারাটা দেখবে না। আরে এমন দরদি ববে কেউ হবে না আমরার মা, মা গো। মনিব আগে মা নিজে না খেয়া পান্তা ভাত গুলা রাইখা দিত, আমার সন্তান রৌদ্র থেকে আসলে আমার সন্তান খাইলে তার কলিজাটা ঠান্ডা হবে। আল্লাহ এমন মাজার কবর দেশে আল্লাহ রাইখো তোমার মায়ার নজরে, সেই মায়ের কবরেতে আযাব তুমি দিও না, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। মনিব যে এতিমদার মা নাই সে জানে বাড়িতে যায় সবার মুখ দেখে, মার মুখটা দেখে। আল্লাহ যাদের এমন মা বাবা কবরে, আম্মা আব্বা দুইজনের কবর জান্নাতের বাগান বানাও, আম্মা আব্বা দুইজনের কবর নাজাতের ফয়সালা করে দাও, আম্মা আব্বার কবরটারে নূরে গুলজার বানিয়ে দাও, যাদের মা বাবা বেঁচে আছে হায়াতে তৈয়বা নসিব করে দাও, আম্মা আব্বার খেদমত করার মতো তৌফিক দান করো। এখানে যারা হাত বাড়াইলো প্রত্যেকের ব্যবসা বাণিজ্য, কাজে কর্মে, চাকরি বাকরি, পড়ালেখার মধ্যে বিদ্যা বুদ্ধি বাড়াইয়া দাও।
অনেক প্রবাসী ভাইয়েরা বিদেশ থেকে দোয়া চায়, প্রবাসীদেরকে কবুল আর মঞ্জুর করে নাও আল্লাহ। আজকের মাহফিলে যারা টাকা দিয়া, পয়সা দিয়া, শ্রম দিয়া, বুদ্ধি দিয়া, পরামর্শ দিয়া, মাইক দিয়া, লাইট দিয়া, মিডিয়ার ভাইয়েরা সহ সম্মানিত শ্রোতা মণ্ডলী যারা উপস্থিত হয়েছে, প্রত্যেকরে তুমি আল্লাহ কবুল আর মঞ্জুর করে নাও রাব্বুল আলামিন। এই মাহফিল 10তম মাহফিল কিয়ামত পর্যন্ত কবুল ও মঞ্জুর করো। আর আমরার মরণের আগে বারবার মক্কা মদিনা দেখাইয়া আমাদের মরণের আগে নূরানি নবীর নূরানি চেহারা মুবারক দেখতে দেখতে আখিরি জবানে মধুর কালেমা পড়াইয়া দিয়েন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি।